দর্শক মণ্ডলী, আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের লিথিয়াম ফসফেট ব্যাটারির সেলগুলো নিতে পারবেন। ক্যামেরার সামনে যেমনটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইভি ব্র্যান্ডের 3.2 ভোল্ট 50 অ্যাম্পিয়ার প্রিজমেটিক সেল। এছাড়াও আমাদের কাছ থেকে আরও অনেক সেল পাবেন, 100 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার, 280 অ্যাম্পিয়ার, এরকম বিভিন্ন ধরনের সেলগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর ক্যামেরার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 3.2 ভোল্ট 50 অ্যাম্পিয়ার ইভি ব্র্যান্ডের। এগুলো আপনারা আইপিএস, ইউপিএস, solar, inverter, electric bike, electric cycle, electric rickshaw এবং ইলেকট্রিক যাবতীয় ডিভাইসে আপনারা এই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন এম্পিয়ার, বিভিন্ন ভোল্টের চার্জার নিতে পারবেন, যেমন 48 ভোল্ট, 60 ভোল্ট, 48 ভোল্ট, 58.4 ভোল্ট এবং এটা হচ্ছে 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার। এছাড়াও আমাদের কাছ থেকে ইলেকট্রিক বাইকের জন্য 48 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারি প্যাক পেয়ে যাবেন। এই প্যাকগুলো আমাদের কাছে সবথেকে কম দামে আপনারা পেয়ে যাবেন। তো দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার 48 ভোল্ট 50 এম্পিয়ার, এটার সাথে চার্জার পাবেন আপনার 8 এম্পিয়ারের। তো আমাদের এই 50 এম্পিয়ার সেলগুলো যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অনেকে দামটা জানতে চেয়েছেন, দাম হচ্ছে এই সেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1550 টাকা প্রতি পিস। এবং আমাদের কাছে 48 ভোল্ট 50 এম্পিয়ার যে প্যাকেটগুলো, এগুলো নিতে পারবেন মাত্র 25,500 টাকা, বিএমএস চার্জার সহ কমপ্লিট। এছাড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের চার্জার পাবেন। চার্জারগুলোকে কত এম্পিয়ার নেবেন সে এম্পিয়ার অনুযায়ী দাম হবে। এছাড়াও আমাদের কাছ থেকে পাবেন 48 ভোল্ট 100 এম্পিয়ার বিভিন্ন ধরনের প্যাকেট, 48 ভোল্ট 100 এম্পিয়ার, 48 ভোল্ট 180 এম্পিয়ার, এরকম যে ব্যাটারি প্যাকগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্যামেরার সামনে, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।